সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত স্থায়ী কমিটির সদস্য, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত জ্যাটাবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষক শিক্ষার্থী এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জ্যাটাবের সকল সদস্যবৃন্দ, কাউন্সিলরবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাধীনতার 54 বছরে এসে দেশের অর্থনীতিতে এখনো কিন্তু সবচেয়ে বড় অর্জন বাংলাদেশের গার্মেন্ট শিল্প এবং জনশক্তি রফতানি। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগেই কিন্তু বিশ্ববাজারে এই দুইটি সেক্টর যাত্রা শুরু করেছিল। তারপর কিন্তু এতগুলো বছরে আরো কিছু পণ্য রফতানি হলেও এখনো কিন্তু দেখুন এই দুটি সেক্টরকে কিন্তু অন্য কোনো সেক্টর অতিক্রম করতে পারেনি। এখনো বাংলাদেশের অর্থনীতিতে এই দুটি সেক্টরের থেকে যে ইনকাম সেটি সামগ্রিকভাবে অর্থনীতিকে ডমিনেট করছে বা অর্থনীতিতে অবদান রাখছে। জ্যাটাবের তৃতীয় জাতীয় সম্মেলনের সাংগঠনিক কার্যক্রম তুলে ধরার পাশাপাশি যে সকল বক্তা বক্তব্য রেখেছেন, আপনাদের বক্তব্যে বাংলাদেশের আমদানি রফতানি তথ্য, দেশের ব্যবসা বাণিজ্যের একটা সার্বিক চিত্র ফুটে উঠেছে। একই সঙ্গে দেশে গার্মেন্ট শিল্প এবং টেক্সটাইল এর যে সেক্টরের যে সমস্যা বা সম্ভাবনা, সেগুলো অনেকেই আপনারা কম বেশি তুলে ধরেছেন আপনাদের বক্তব্যের মধ্যে। আপনাদের অনেকগুলো বক্তব্যের সঙ্গেই কম বেশি আমি একমত। সকল সীমাবদ্ধতাকে অতিক্রম করেও বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প বিশ্ববাজারে সম্মানের সঙ্গেই কিন্তু জায়গা করে নিয়েছে। বিশ্ববাজারে টেক্সটাইল শিল্পের আওতায় প্রয়োজনীয়তা ও পরিধি বেড়েই চলেছে প্রতিদিন। ফলে জ্ঞানের একটা প্রায়োগিক শাখা হিসাবে বিশ্বব্যাপী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কিংবা টেক্সটাইল কলেজের ভূমিকা এবং গুরুত্ব আগের যে কোনো সময় থেকে অনেক গুণ বেড়েছে। Wet processing engineering, yarn, fabric এবং অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং, এই বিষয়গুলো টেক্সটাইল সেক্টরের একটা অনিবার্য অংশে পরিণত হয়েছে বা অংশই বলা যায়। সুতরাং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে কেউ বেকার থাকার কথা না। এই বিষয়গুলোতে যারা পাশ করেছেন, পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছেন, তাদের বেকার থাকার কথা না। এই মুহূর্তে বাংলাদেশের রপ্তানি আয়ের একটা সিংহ ভাগ অর্জিত হয় টেক্সটাইল সেক্টর থেকে। বাট এখানে অনেকেই বক্তব্যে উল্লেখ করেছেন, বলেছেন নানা রকম ষড়যন্ত্র, দুর্নীতি, টাকা পাচার আর দক্ষ ব্যবস্থাপনার অভাবে এই সেক্টরটা নিয়েও সংখ্যা কম নয়। সুতরাং জিএসপি সুবিধা আদায় সহ এই সেক্টরে অগ্রাধিকার তালিকায় রেখে আরও কিভাবে নতুন পণ্যের রপ্তানি বাজার তৈরি করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বিশ্ববাজারে বাংলাদেশ বিএনপির আমদানি রপ্তানির একটি পরিকল্পনা রয়েছে আমাদের। রপ্তানি বাজার নিরাপদ এবং সুরক্ষিত রাখতে রপ্তানিকারকদের জন্য সঠিক সময়ে শিপমেন্টের ডেলিভারি দিনক্ষণ ঠিক রাখা একটা বড় চ্যালেঞ্জ। আর এই জন্যই বন্দর ব্যবস্থাপনা ঢেলে সাজানোর পাশাপাশি এটাকে কিভাবে আরো মডার্নাইজ করা যায় এ ব্যাপারেও বিএনপির একটি চিন্তা ভাবনা রয়েছে। প্রিয় কাউন্সিলর বৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের অগ্রযাত্রা ঠেকাতে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, যা আপনাদের অনেকেরই বক্তব্যে উঠে এসেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময় দেশে spinning, knitting, weaving, knit dyeing, woven dyeing, washing dyeing, local dyeing সহ কারখানার সংখ্যা ছিল প্রায় 10,000-এর কিছু বেশি বলা যায়। কিন্তু বর্তমানে আমরা দেখছি এটার সংখ্যা কমে প্রায় 3,000-এর কাছাকাছি।